নিছি পাতাকপি কুচে কাইটে। দেখো বন্ধুরা, এখন নিয়ে নিব, এই জায়গায় আছে বেসন, বেসন নিয়ে নিব কিছু, আর নিয়ে নিব চাউলের গুঁড়া। নিয়ে নিলাম লবণ, নিলাম মরিচের গুঁড়া, নিলাম জিরের গুঁড়া, নিলাম হলুদের গুঁড়া। তো আমার মশলা দেওয়া হয়ে গেল, হয় নাই আদা রসুন দিব এখনো। তো এই যে আমি আদা রসুন বাটা নিয়ে নিচ্ছি। এখন নিয়ে নিব পেঁয়াজ, নিয়ে নিলাম ধনের পাতা, নিয়ে নিচ্ছি কাঁচামরিচ। তো আমার সব কিছু নেওয়া হয়ে গেল। আমি আলতো হাতে একটু মাখাই নিব। এদিকে আমার মাখানো হয়ে গেছে, আমি দিয়ে দিব পাতাকপি। পাতাকপি দিয়ে ভালোভাবে এভাবে মাখাই নেব। তো আমার ফাইনালি মাখানো হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো এখন আমি দেখতেছি এদিকে আমি একটা ডিম চার ফাড়া করে নিচ্ছি, বেশি বানাবো না এই কারণেই। আর এদিকে ফুলকপিগুলা এটার ভিতরে ঢালে নিলাম, জায়গাটা অল্প তার কারণে। এখন আমি এভাবে কি করে নিব সুন্দরভাবে। এটা একটা চপ হবে, ডিমের চপ। দেখো বন্ধুরা, এই যে ডিম নিয়ে নিচ্ছি। এখন আমি এভাবে এই যে দিয়ে দিলাম। আমার একটা বানানো হয়ে গেছে চপ, আর একটা বানাবো।
এবার একটু ছাড়াই নিলে এখান থেকে আমি ডিমটা নিয়ে নিলাম। এভাবে দিয়া ওই পুরের ভিতরে ভরে দেব, দিয়ে এভাবে করে নেব। এ তো বাও হাত লাগানো যাবে না, খাবার জিনিস যেখানে। আমি এভাবে সুন্দরভাবে ডিমগুলো বইটা নেব। ক্যামেরাটা ধরো একটু এ পাশে। কোন ফেলে ধরে দেখো তাই। বাকিগুলো কি করবা? চারটে চপ বানাবো, ডিমের চপ, আর এমনি পেঁয়াজি ফুলকপির চপও বানাবো। বাকিগুলো রাখবো কেন, বানাইলে খাওয়াই যাবে, অপচয় হয়ে তো লাভ নাই না।
রেখে দাও, কালকে বানিয়ে দিও।
কালকে পানি পানি হয়ে যাবে, পাতাকপির ই জানোই তো যে কেমন হয়ে যায়।
তাহলে আবার ওইটা বানাতে হবে।
সুন্দর মতো আমার সাইডটা হয়ে গেছে, এখন আমি ভেজে নিব। এদিকে কড়াইতে তেল বসাই দিছি, তেলটা গরম হয়ে গেছে আমার। আলতু হাতে এগুলা এরকম বসাই দিব। তো আমার সাইডটা অলরেডি দেওয়া হয়ে গেল। আমি একটু নাড়াই হরাই দিব, কেন যে একটার সাথে একটা যাতে না লাগে। দেখো বন্ধুরা, আমার এগুলা হয়ে গেছে সবগুলা ডিমের চপ। তুলে নেব। একটু কাঁচা আছে, তো এটাও হয়ে গেছে, তুলে নিব।
তো আমার হয়ে গেছে, এটা কড়াই ফেলাই। এখন আমি আস্তে আস্তে এগুলো দিয়ে দিব। তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না, লাইক করে দিবা যে যেখান থেকে ভিডিওটা দেখছো। আর দেবো না, দুইটা আছে। তো একটু উল্টে দেবো। বাবা পড়েই গেল। তো যাই হোক, ছোট জায়গা, সমস্যা নাই, দু একটা মিস্টেক হয়। তো বন্ধুরা দেখো উল্টে দিছি। আর বন্ধুরা দেখো হয়ে গেছে, আমি তুলে নিব এখন। কমেন্ট করবা, শেয়ার করবা।